একই ক্লাসে পড়েও কেউ একজন প্রতিদিন চেষ্টা করছে, আর তুমি ভাবছো কাল থেকে শুরু করব। কিন্তু সময় কারো জন্য থেমে থাকে না। তোমার সেই বন্ধুটি যখন ভোরে উঠে পড়তে বসে, তখন হয়তো তুমি মোবাইলে স্ক্রল করছো। আজ না পড়লেও দিন তো যাবে, কিন্তু একদিন গিয়ে দেখবে তোমার সেই বন্ধু স্বপ্নের খুব কাছাকাছি, আর তুমি এখনও শুরুর অপেক্ষায়। কেউ তোমার হয়ে পড়বে না, কেউ তোমার স্বপ্ন তোমার হয়ে অর্জন করবে না। শুধু নিজের জন্যই তোমাকে জেগে উঠতে হবে। পড়তে এখন কষ্ট লাগছে, ঠিক আছে, তবে একবার কল্পনা করো, পরীক্ষায় ফলাফল বের হয়েছে, তুমি পাশ করছো না, আর তোমার বন্ধু সফল। তখনকার কষ্টটা হাজার গুণ বেশি হবে। তাই এখনই ঠিক করো, একটু একটু করে হলেও পড়া শুরু করো। নিজেকে হারানোর আগে জিতিয়ে দাও। তুমি যদি আজ নিজেকে বদলাও, একদিন তোমাকে দেখে অন্য কেউ বদলে যাবে। তোমার স্বপ্ন জাগাতে আমরা পাশে আছি। তুমি কি প্রস্তুত? তাহলে এখনই সাবস্ক্রাইব করো নিজের হয়ে।